নারীদের শরীরের উপর দিয়ে পুরুষরা হেঁটে গেলে মিলবে সন্তান। ঠিকই শুনছেন, এমন বিশ্বাসে পুরুষের পায়ের স্পর্শ পেতে সারি বেঁধে দাঁড়িয়ে আছেন শত শত নারী। তারপর হঠাৎ সেই বিশেষ ব্যক্তির আগমনে নারীরা মাটিতে উপর হয়ে শুয়ে পড়লেন। তারপর গলায় কয়েক স্তরে ফুলের মালা পরে নারীদের গায়ের উপর দিয়ে হেঁটে গেলেন কয়েকজন পুরোহিত। যেন নারীদের শরীর হয়ে উঠেছে অভিনব এক গালিচা। যে দৃশ্য দেখছেন এটি কোনো সিনেমার নয়, বরং পুরোটাই বাস্তব। আর এতে নাকি নারীরা কোনো ব্যথাই অনুভব করেন না। ভারতের ছত্তিশগড়ের ধামতারি জেলায় প্রতি বছর দীপাবলির পরের প্রথম শুক্রবার অনুষ্ঠিত হয় এই আচার। মধাই মেলা নামে পরিচিত এই উৎসব চলছে ৫০০ বছরেরও বেশি সময় ধরে। নারীরা বিশ্বাস করেন এই পুরোহিতরা মা অঙ্গারমতির আত্মায় আবিষ্ট, তাই তারা হেঁটে গেলেও কোনো ব্যথা অনুভব হয় না। পুরোহিতদের ভাষায় মায়ের পদচারণা মানেই স্বাস্থ্য, সমৃদ্ধি আর সন্তান লাভের আশীর্বাদ। ৫২টি গ্রাম থেকে আগত নারী ও ভক্তরা মনে করেন এখানে এলে শুধু সন্তানই নয়, নানান সমস্যা, রোগ ও দুঃখ দূর হয়। এক নারী জানান ৩ বছর তিনি সংসার করছেন, কিন্তু এখনও তার সন্তান নেই, তাই আশা নিয়ে এখানে এসেছেন।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
পুরোহিতরা ঘরে ফিরে যাওয়ার আগে তারা প্রত্যেক নারীর উপর দিয়ে এক এক করে হেঁটে যান, যেন দেবীর আশীর্বাদ পৌঁছে দেওয়া হয় প্রত্যেকের কাছে। ভিড়ের মধ্যে নারীরা একাকী নয়, তাদের সঙ্গে রয়েছে শত শত সহভক্ত। সবাই মিলিতভাবে অনুভব করছেন ঐশ্বরিক শক্তি। নারীরা মনে করেন মা অঙ্গারমতির পদচারণা তাদের জীবনে নতুন আশার আলো নিয়ে আসবে। তাই যখনই উৎসবের দিন আসে, নারীদের মুখে আশা, চোখে ভরসা আর চারপাশে রঙিন উৎসব, সব মিলিয়ে তৈরি হয় এমন এক দৃশ্য যা শতাব্দী ধরে মানুষের বিশ্বাসকে আরো শক্তিশালী করে রেখেছে। News desk, RTV.